বিয়ের প্রস্তাব এলে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারেন। ভালো পার্টনারশিপ বা বড় ক্লায়েন্ট, বড় কাস্টমার আসতে পারে। কাগজপত্র ঠিক রাখুন, নিজের টিমের সাথে ভালো কমিউনিকেশন রাখুন। রোজগারের সুযোগ আছে, কিন্তু হঠাৎ করে খরচও হতে পারে। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাং হিতারামা। নমস্কার, আমি আচার্য debdutta, Astronama Achariya Debdutta চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন, ব্রেন রুলস একটা কথা বলে, সেটা হচ্ছে যা মনে হয় দরকারি আর যা আপনার জীবনের সাথে জড়িয়ে সেটাই কিন্তু মনের মধ্যে থেকে যায়। তাই আজকে আমি অগাস্ট মাসের যে রাশিফল কন্যা রাশির ক্ষেত্রে আমি আপনাদের সেক্টর ওয়াইজ বিশদভাবে বিশ্লেষণ করব, একদম সহজভাবে, যাতে আপনারা বুঝতে পারেন এবং সঙ্গে সঙ্গে সেই অনুযায়ী অ্যাকশান নিতে পারেন। আমার এই আলোচনা আপনার জন্ম রাশি এবং বর্তমান সময়ে যে গ্রহদের গোচর তার উপর নির্ভর করে। আপনার জন্মকুণ্ডলিতে গ্রহদের গোচর কিন্তু আলাদা, আপনার বর্তমান দশা, অন্তর্দশা, প্রত্যন্তর্দশা, আপনার হাত, আপনার Vastu সবার থেকে আলাদা। আমি সার্বিকভাবে যদি দেখি যে অগাস্ট মাস যখন শুরু হচ্ছে তখন কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে নবগ্রহের অবস্থান ঠিক এই রকম থাকবে। আপনাদের নিজেদের রাশিতে মঙ্গল অবস্থান করছে, রাহু ষষ্ঠভাবে বসে রয়েছে, শনি রয়েছে সপ্তমভাবে এবং শনি সপ্তম স্থানে থেকে আপনার নিজের রাশির ওপর দৃষ্টি রয়েছে, শনি মঙ্গল বীজযোগ রয়েছে। সেক্ষেত্রে শুক্র বৃহস্পতি আপনার কর্মস্থানে দশম স্থানে দৈত্যগুরু যোগ তৈরি করেছে, যদিও শুক্র একুশ তারিখে আপনার একাদশ স্থানে চলে আসবে কর্কট রাশিতে। একাদশ স্থানে রবি বুধ বুধাদিত্য যোগ করে রয়েছে, যদিও রবি সতেরো তারিখ কিন্তু আপনার দ্বাদশ স্থানে সিংহ রাশিতে চলে আসবে এবং যখনই সিংহ রাশিতে আসবে রাহুর দৃষ্টি দ্বাদশ স্থানে রয়েছে, রবির সাথে যুক্ত হয়ে কিন্তু গ্রহণ দোষ তৈরি করবে। চলুন সেইগুলো নিয়ে তো আলোচনা করব, সেই সাথে থাকবে আপনাদের জন্য মহা উপায় কি থাকবে এবং সেই সাথে আপনাদের লাকি কালার কি হবে এবং আপনাদের জন্য থাকবে একটা প্রশ্ন, যারা সঠিক উত্তর দেবেন তাদের জন্য থাকছে সারপ্রাইজ। চলুন প্রথম সেক্টর নিয়ে আলোচনা করি, সেটা হচ্ছে স্বাস্থ্য। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে বলবো নিজের শরীরকে আগে গুরুত্ব দিন। মঙ্গল আপনার নিজের রাশিতে বা লগ্নে বসে রয়েছে, আর রবি কেতু দ্বাদশে সতেরো তারিখের পর যুক্ত হবে।
এবং রাহুর দৃষ্টি থাকবে, এর মানে আপনার এনার্জি বেশি থাকবে, কিন্তু মানসিক এবং শারীরিকভাবে কিছুটা তা নষ্ট হতে পারে। এক থেকে পাঁচই অগাস্ট শরীর ক্লান্ত লাগতে পারে, ঘাড়ে ব্যথা, মাথা ব্যথা হওয়ার সম্ভাবনা রয়েছে। সতেরো থেকে বিশে অগাস্ট রক্তচাপ এবং অ্যাসিডিটি বাড়তে পারে, বেশি ঝাল ভাজা খাবার এড়িয়ে চলুন। সাতাশ থেকে একত্রিশে অগাস্ট ঘুমের ব্যাঘাত এবং ইমিউনিটি কমে যেতে পারে, তাই সকালবেলা অন্তত কুড়ি মিনিট হাঁটা, দশ মিনিট ব্রিদিং এক্সারসাইজ আপনার পক্ষে অত্যন্ত দরকার। এবং দিনে অন্তত একবার চাল কুমড়ের রস খাওয়া, বিশেষ করে সকালবেলা ঘুম থেকে উঠে চাল কুমড়োর রস খাওয়া এবং রাত্রে ঈষদুষ্ণ গরম জল খাওয়া আপনার পক্ষে অত্যন্ত ভালো হবে। রাত জাগা কমান, পরিমাণ মতো ঘুম ভীষণ দরকার এবং চেষ্টা করুন আটটার মধ্যে ডিনার করে ফেলা। আর মনে রাখবেন, শরীর যতক্ষণ ঠিক থাকবে ততক্ষণ আপনার মনও কিন্তু ঠিক থাকবে। চলুন এবার দেখে নেব আর্থিক দিক থেকে। ধীরে সুস্থে পরিকল্পনা করে চলুন। শুক্র আর বুধ একাদশে চলে আসবে কত তারিখে? একুশ তারিখের পর। বৃহস্পতি তো আপনার দশম স্থানে থাকবেই। রোজগারের সুযোগ আছে, কিন্তু হঠাৎ করে খরচও হতে পারে। চার থেকে নয়ই আগস্ট দামি জিনিস কিনতে ইচ্ছে করবে, কিন্তু একটু নিজেকে আটকে রাখুন। একুশ থেকে পঁচিশে আগস্ট কোনো সম্পত্তি কিনলে বা সোনার জিনিস কিনলে ভালো ফল পাবে, তবে আগে থেকে একটু পরিকল্পনা করে নিন। আঠাশ থেকে একত্রিশে আগস্ট পরিবারের কোনো অপ্রত্যাশিত খরচ আসতে পারে, তাই আপনাদের ক্ষেত্রে প্রত্যেক রোববার নিজের খরচ এবং আয় লিখে রাখুন। মনে রাখুন, ব্রেন রুলস অনুযায়ী অভ্যেস তৈরি হয় বারবার চেক করার মধ্য দিয়ে। এবারে চলে আসবো আপনার লাভ লাইফের ক্ষেত্রে। দেখুন, আপনার ক্ষেত্রে ধৈর্যই কিন্তু সবথেকে বড় চাবিকাঠি হবে, কারণ পঞ্চমপতি শনি সপ্তমে বসে রয়েছে, রাহু ষষ্ঠে এবং কেতু দ্বাদশ স্থানে থাকার জন্য আপনাদের ক্ষেত্রে যাদের রিলেশন রয়েছে মানসিক দূরত্ব আসতে পারে। বিশেষ করে আট থেকে বারোই অগস্টের মধ্যে রিলেশনের জন্য মধ্যে অহংকার বোধ আর ভুল বোঝাবুঝি আপনাকে এড়াতে হবে। উনিশ থেকে চব্বিশে অগাস্ট সিঙ্গেলদের জন্য কারোর সঙ্গে পরিচয় হতে পারে, সিঙ্গেল যারা রয়েছে, তবে তাড়াহুড়ো করবেন না। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একটু সফট টোনে কথা বলুন, একে অপরকে সময় দিন, আর মনে রাখুন যা অনুভব করবেন সেটাই কিন্তু মনে থাকে, আর ভালো অনুভূতি সবসময় নিজের মনের মধ্যে রাখুন। চলুন এবার স্টুডেন্টদের ক্ষেত্রে দেখব। পড়াশোনার ক্ষেত্রে নিয়মিত পড়াশোনার হ্যাবিট যার কোনো বিকল্প নেই, মঙ্গলের এনার্জিকে কাজে লাগাতে হবে। সাত থেকে এগারোই অগাস্ট তবে মন বসবে না, মোবাইল আর আড্ডা কমাতে হবে। আঠেরো থেকে তেইশে অগাস্ট স্মৃতিশক্তি আর ফোকাস যথেষ্ট ভালো থাকবে, তখন রিভিশন আর মক টেস্ট দিন, যথেষ্ট ভালো ফল পাবেন। মজারভাবে পড়াশোনা করতে হবে।
এবং চার্ট ও নোট ব্যবহার করুন। মনে রাখতে হবে, যা মজা লাগে সেটাই কিন্তু সবথেকে বেশি মনে থাকে। এবং সেই প্রসঙ্গে বলে দিই, আপনাদের জন্য অত্যন্ত একটা সুখবর রয়েছে, সেটা হচ্ছে বার্থ চার্ট রিফরমেশন যে প্রতিকার পদ্ধতি আমার, সেইখানে টোটাল কমপ্লিট শুরু হতে চলেছে birth chart reformation astro wellness programme. এই প্রোগ্রামের মধ্য দিয়ে আপনার শরীর থেকে শুরু করে আপনার জীবনের প্রত্যেকটা সেক্টর সেখানে কভার থাকবে। আপনার কি ধরনের খাবার খাওয়া উচিত আপনার জন্মছক অনুযায়ী, কখন দিনে খাওয়া উচিত, কতবার খাওয়া উচিত, মানে আপনার টোটাল ডায়েট প্ল্যান, কী ধরনের আপনার এক্সারসাইজ, আপনার হেলথ প্রোগ্রাম থেকে আরম্ভ করে আর্থিক দিক থেকে আপনি কি ডিসিশন নেবেন, কখন কোন সময় ইনভেস্ট করা উচিত, আপনি মান্থলি বাজেট কি করে করবেন এবং সেটাকে রিভিউ কি করে করবেন, কোন ক্ষেত্রে খরচা কিভাবে বাঁচাতে পারবেন, কিভাবে সেভিংস করবেন, আপনার সন্তানের পড়াশোনা কখন কিভাবে করবে, কোন সময় করবে, কোন সাবজেক্টের ওপর বেশি জোর দেবে, বাবা মা হিসেবে আপনার সাথে সন্তানের সম্পর্ক কিভাবে আপনি আপনার বাচ্চাকে হ্যান্ডেল করবেন, অ্যাডিলেশন পিরিয়ডে আপনার বাচ্চাকে হ্যান্ডেল করবেন কি করে, মানে আপনার ক্ষেত্রে গুড প্যারেন্টাল যে গাইডেন্স কি থাকা উচিত আপনার, সেই সাথে স্টুডেন্টদের ক্ষেত্রে পড়াশোনার জন্য পড়াশোনাকে মজাদার কি করে করা যাবে, এডুটেনমেন্ট কি করে করা যাবে, কোন সময় কি রুটিন ধরে পড়াশোনা করা উচিত, বিয়ের ক্ষেত্রে কোন সমস্যা আসছে, কখন বিয়ের যোগাযোগ করা উচিত, কি ধরনের বিয়ে আপনার বিবাহিত জীবনকে ভালো রাখবে, কখন কোন সময় কিভাবে সন্তানের জন্য প্ল্যান করবেন, সন্তান নেওয়ার ক্ষেত্রে কি কি সমস্যা আসবে এবং প্রি প্রেগনেন্সি পোস্ট প্রেগনেন্সি আপনার কি করা উচিত, কি ধরনের আপনার হেলথকে ঠিক রাখা উচিত, সমস্ত কিছু নিয়ে একদম কমপ্লিট অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রাম আপনাদের জন্য নিয়ে আসছি। এবং শুধু তাই নয়, যারা চাকরি পাচ্ছেন না, কিভাবে চাকরিতে আপনাদের প্রোগ্রেস হতে পারে, কোনখান ক্ষেত্রে প্রোগ্রেস হতে পারে, ডিটেলস প্ল্যান থাকবে, ব্যবসা বলুন সব ক্ষেত্রে। সুতরাং যারা যারা মনে করছেন আপনাদের শুধু সমস্যার সমাধান নয়, আপনার জীবনকে সাকসেসের জন্য একদম পারফেক্ট প্ল্যানিং দরকার, তাহলে আপনারা কিন্তু অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আপনারা সার্ভিস নিতে পারেন এবং তার জন্য নিচের যে নাম্বার দেওয়া রয়েছে সেই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। চলুন তাহলে পরবর্তী অধ্যায়ে আসি, সেটা হচ্ছে আপনার চাকরির ক্ষেত্রে। চাকরিজীবীদের ক্ষেত্রে বলবো, শনি সপ্তমে রয়েছে আপনার, আপনারা জানেন মীন রাশিতে রয়েছে, আর রাহু ষষ্ঠ স্থানে রয়েছে, ফলে কিছু চাপ আর আপনার পেছনে পলিটিক্স থাকবে। দশ থেকে চোদ্দই অগাস্ট অফিসের চাপ কমবে, তাই ঠান্ডা মাথায় থাকুন। বাইশ থেকে সাতাশে অগাস্ট নিজের কাজের স্বীকৃতি বা নতুন দায়িত্ব পেতে পারেন। লম্বা সময়ের লক্ষ্য মনে রেখে কাজ করুন। একটা কথা মাথায় রাখুন, ব্রেন সবসময় আপনাকে একটা সিগন্যাল দেয়, যতক্ষণ বড় লক্ষ্য ভুলবেন না ততক্ষণ ছোট ছোট ঝামেলা আপনাকে কিন্তু আটকাতে পারবে না। তাই বড় লক্ষ্যের ওপর ফোকাস রাখুন।
বিয়ে এবং বিবাহিত জীবনের ক্ষেত্রে বলবো সঠিক সময় সিদ্ধান্ত আপনার পক্ষে অত্যন্ত জরুরি। পাঁচ থেকে নয় আগস্ট বিয়ের প্রস্তাব এলে ভালোভাবে অ্যাকসেপ্ট করতে পারেন। বিশ থেকে চব্বিশে আগস্ট সন্তান নেওয়ার কথা যারা দাম্পত্য জীবনে ভাবছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো, তবে সেক্ষেত্রে আপনার প্রপার প্ল্যানিং ভীষণ দরকার, কারণ প্রত্যেকের জন্য সময় আলাদা এবং নিজের এবং পার্টনারের কথা ভেবে আপনারা এগোন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো ধীরে ধীরে ধাপে ধাপে এগোন, অত্যন্ত ভালো ফল পাবেন। মঙ্গলের তাড়াহুড়ো এড়িয়ে চলুন। চোদ্দো থেকে আঠেরোই অগস্ট বড় সিদ্ধান্ত নেবেন না। পঁচিশ থেকে তিরিশে অগস্ট ভালো পার্টনারশিপ বা বড় ক্লায়েন্ট, বড় কাস্টমার আসতে পারে। কাগজপত্র ঠিক রাখুন, নিজের টিমের সাথে ভালো কমিউনিকেশন রাখুন। মনে রাখুন যে পরীক্ষা করে বা একদম যাচাই করে তারপর কোনো সিদ্ধান্ত নেবেন। আপনার ক্ষেত্রে লাকি কালার হচ্ছে অলিভ গ্রিন। ধৈর্য এবং কনফিডেন্স আপনাকে বাড়াবে। এই মাসে আপনার পক্ষে লাকি মন্ত্র হচ্ছে ওম বুং বুধায় নমঃ। এই মন্ত্রটা প্রত্যেক দিন একুশ বার পাঠ করবেন, আপনার পক্ষে ভালো হবে। আর এই সপ্তাহে আপনার পক্ষে মহা উপায় হচ্ছে, যেহেতু শ্রাবণ মাস চলছে, প্রতি বুধবার এবং শনিবার এক টুকরো লাল কাপড়ের মধ্যে সাতটা কালো মরিচ, এক চামচ গুড় আর এক টুকরো রূপোর টুকরো বেঁধে শিব মন্দিরে রেখে আসুন এবং সেখানে গিয়ে আঠাশ বার ওম নমঃ শিবায় এই মন্ত্রটা পাঠ করে পেছন ফিরে তাকাবেন না, ঘরে ফিরে আসুন। এতে মানসিক শান্তি, আর্থিক স্থিতি ভীষণভাবে বাড়বে। এবারে দেখে নেব এই পর্বে আপনার জন্য প্রশ্ন কি থাকবে। এই পর্বে আমি উল্লেখ করেছি যে শুক্র কত তারিখে আপনার একাদশ স্থানে প্রবেশ করবে। আপনাদের মধ্যে যারা সঠিক উত্তর দেবেন, লাকি ড্রয়ের মাধ্যমে আমি সঠিক উত্তরদাতাদের বেছে নিয়ে আপনাদের কিংবা আপনাদের পরিবারের কোনো একজন সদস্যের জন্মছক ও তার সমস্যা নিয়ে পরামর্শ দেবো। আর আমার এই পরিষেবা আপনাদের জন্য সম্পূর্ণ বিনামূল্যে থাকবে। তবে অবশ্যই আপনাকে লাকি ড্রয়ের বিজেতা হতে হবে। তো এতক্ষণ আমি যে আলোচনা করলাম, আপনাদের এই যে রোড ম্যাপ দিলাম, এটা কিন্তু একটা জেনারেলাইজড গ্রহদের গোচরের ওপর নির্ভর করে, কারণ আপনি আপনার জন্মকুণ্ডলী অনুযায়ী আপনার দরকার একদম পার্সোনাল গাইডলাইন। যদি আপনার মনে হয় আপনি বার্থ চার্ট রিফরমেশন এবং অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামে আপনি অংশগ্রহণ করতে চান, কারণ সঠিক সময় সঠিক সিদ্ধান্ত, সঠিক প্ল্যানিং আপনার জীবনকে বদলে দিতে পারে। যারা চাকরি নিয়ে সমস্যা হতে পারে, বিয়ে, বিবাহিত জীবন, সন্তানের প্ল্যানিং কখন কোন সময় করা উচিত, কোন সময় চাকরির জন্য এফোর্ট দিতে পারেন, ব্যবসার ক্ষেত্রে কোন সময় আর্থিক ডিসিশন নেওয়া উচিত, পার্টনারশিপ, এভরিথিং সমস্ত কিছু কিন্তু আপনি অ্যাস্ট্রো ওয়েলনেস প্রোগ্রামের মধ্য দিয়ে পাবেন। তাই যদি জীবনের সঠিক দিশা যদি খুঁজতে চান তাহলে আপনি যোগাযোগ করতে পারেন। আর আমার এই আলোচনা কন্যা রাশি নিয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। কোন কোন সেক্টর, কোন কোন জায়গা আপনাদের জীবনে কি কি পরিবর্তন আসছে সেগুলো, বা কি কি আপনি ফিল করছেন আপনার জীবনে কোন কোন সেক্টরে, সেগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই অন্যদের শেয়ার করবেন। আর চ্যানেলে যদি প্রথমবার আসেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, আবার দেখা হবে আপনাদের সাথে পরবর্তী পর্ব তুলা রাশির জাতক জাতিকাদের নিয়ে। আপনারা আপনাদের পরিবারের সাথে ভালো থাকুন, সুখে থাকুন, শান্তিতে থাকুন এবং নিয়মিত দেখতে থাকুন অ্যাস্ট্রোনামা আচার্য দেবদত্ত এবং লাইভ ফোন ইন অনুষ্ঠান। নমস্কার, ভালো থাকবেন। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব, ওম ত্বাঙ্গি তারামা।